NoorSphereTalks and Islamic Record Level.
রহমতুল্লাহ। আজকে ভাই দেখেন, আমরা দুনিয়ার মধ্যে বেঁচে আছি অহংকারের সাথে। আজকে আমরা দুনিয়ার মধ্যে বেঁচে আছি গীবতের সাথে। আজকে আমরা দুনিয়ার মধ্যে বেঁচে আছি লোভের সাথে। আসলে ভাই, এই লোভ, এই গীবত আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এই অহংকার আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। এই শত্রুতা আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। একবার এক নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য একটি কুয়া করছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকভাবে পরীক্ষা করার পর তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে পাননি। তো তিনি শেষবারের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য একটা প্ল্যান করেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই কূপের মধ্যে ডেকে এনেছেন, গর্তের মধ্যে ডেকে এনেছেন। তো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে আনলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই গর্তের মধ্যে ফেলাই দিয়েছেন এবং ওই গর্তের মধ্যে আগুন দিয়ে দিয়েছেন। তো আল্লাহ তাআলা চাহে তো সবই হয়। তো আল্লাহ তাআলা এখানে একটি তেনার অলৌকিকভাবে তেনার মুজিজা স্বরূপ সেখানে ওই আগুনকে বাঘ বানিয়ে দিয়ে দিয়েছেন, একটি বাগানের মধ্যে পরিণত করে দিয়েছেন। তো আমরাও দুনিয়ার মধ্যে যাদের ক্ষতি করতে চাই, দুনিয়ার মধ্যে যাদেরকে নিয়ে অহংকার করি, লোভ করি, গীবত করি, তাদের যদি আল্লাহ তাআলা না চান, যেমনইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শত্রু ধ্বংস করতে চাইয়েছিল, বাট আল্লাহ তাআলা চেয়েছিল যে ইব্রাহিম তুমি সত্য পথে থাকো, তুমি দিনের পথে থাকো, তোমাকে কেউ ধ্বংস করতে পারবে না। ঠিক তাই করেছেন, আগুনের মধ্যে ঢেলে দিয়েছেন, তারপরও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। ঠিক তেমনইভাবে ভাই, দুনিয়ার মধ্যে যদি এক বান্দাকে আল্লাহ তাআলা রক্ষা করেন, আপনার মতন মানুষ, আপনার মতন সারা দুনিয়ার মানুষও যদি তাকে ক্ষতি করার ইচ্ছা করে, ক্ষতি করার ইচ্ছা পোষণ করে, তারপরও তখন তাকে কখনো কি করতে পারবে না ভাই, ধ্বংস করতে পারবে না। এজন্য ভাই আসুন আমরা হিংসা করি দিনের পথে, আমরা হিংসা করি সত্য পথে। আজকে দুনিয়ার মধ্যে মানুষ দান ফেতরা করছে, আমরা এখানে কি হিংসা করতে পারি না যে ও দুশো টাকা দান করেছে, আমি চারশো টাকা দান করব। এইভাবে যদি আমরা হিংসা করি তাহলে আল্লাহ তাআলা এই হিংসাকে কবুল করে নিয়ে নেবেন। আজকে আপনি হিংসার কারণেই দুনিয়াতে বরত্ব অর্জন করতে পারবেন, আর আপনি হিংসার কারণেই লাঞ্ছিত হতে পারবেন। তো আমরা যে হিংসা করলে আল্লাহ তাআলা খুশি হবেন, রব খুশি হবেন, রাসূল খুশি হবেন, আমরা সেই হিংসাই করব। দুনিয়ার মধ্যে মানুষ পাঁচশো টাকা দিয়েছেন, আপনি এক হাজার টাকা দেন, এইটা হিংসা করেন। সে নফল নামাজ পড়েছে, আপনি আওয়াবিন পড়েন, এভাবে হিংসা করেন। আল্লাহ তাআলা আপনার এই হিংসারে বরকত দিবেন, বারাকা দান করবেন। আর গীবত, এই গীবত তো দুনিয়ার মধ্যে ছড়ে গিয়েছে। আমি মা বোনদের বলবো, আপনারা গীবত থেকে ফিরে আসুন দুনিয়ার মধ্যে এবং আখিরাতের মধ্যে লাভ।